আচ্ছা, এই উদ্যোগও আর কি কোনো জালসায় দেখেছেন?
না, কোনো জায়গায় দেখিনি।
মানে শুধুমাত্র শ্রোতাদের জন্য আর দেখা হয়নি?
এই আলীনগরেই প্রথম, এই আলীনগরেই প্রথম আমি দেখছি, আর অন্য কোথাও আমি দেখিনি এখনো।
আচ্ছা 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 আচ্ছা। সাধারণত আমরা জালসার মহফিলে দেখে থাকি যে জালসার কর্তৃপক্ষ বা কমিটিগণ যেসব অতিথিদের আপ্যায়ন করে থাকেন বা আমন্ত্রণ করে থাকেন তাদেরকেই সাধারণত আপ্যায়ন করা হয়ে থাকে, কিন্তু এখানে আজকের ছবিটা একেবারে ভিন্ন রকম। আজকে যারা শ্রোতাবিন্দু যারা এসেছেন জালসার মহফিলে তাদেরকেই পানীয় ভোজ্য বা তাদেরকেই স্বাগত জানানো হচ্ছে। চা, খেজুর, ছোলা, বিস্কিট এই সমস্ত দিয়ে সমস্ত শ্রোতাবিন্দুকে তাদের সেবা করা হচ্ছে বা আপ্যায়ন করা হচ্ছে যে সমস্ত শ্রোতাবিন্দুরা জালসার মহফিলে এসেছে। তো আমরা সেই কর্তৃপক্ষর কাছ থেকেই জানবো বা এত সুন্দর সুন্দর যে উদ্দীপনা রয়েছে, এই সুন্দর উদ্দীপনাটা কিভাবে তারা শুরু করলেন। তো দাদা আপনি বলবেন যে এত সুন্দর যে আপ্যায়নের ব্যবস্থাপনা, এইটা আপনারা কিভাবে উদ্যোগটা নিলেন?
এটা মাদ্রাসার উন্নতি কল্পে এটা হাফেজ সাহেবদের মানে উদ্দেশ্য যে মেহমানদেরকে এটাতে সুগম জানানোর জন্যে, যে বিদেশ থেকে যারা বাইরে থেকে আসবে তাদেরকে চা, খেজুর, কাবলি ছোলা, বিস্কুট এবং শরবত, পানি তাদেরকে আপ্যায়ন জানানোর জন্য এটা।
যে মাদ্রাসা কর্তৃপক্ষ এটাই বলে দেওয়া হয়েছে যে যে সমস্ত শ্রোতাবিন্দুরা আসবে তাদের স্বাগত জানার জন্য চা, ছোলা, শরবত রয়েছে, তাই তো? আচ্ছা দাদা বলবেন যে এই বছরে এই উদ্যোগ কি নেওয়া হয়েছে না এর আগেও নেওয়া হয়েছিল?
এর আগেও নেওয়া হয়েছিল একবার।
আচ্ছা, সেইবার কিভাবে আপনারা সেবা করেছিলেন?
যা দিয়েছে এখানে চা, কফি, এই চা, বিস্কুট, কাবলি ছোলা, খেজুর, এগুলো শরবত আর একবার দেওয়া হয়েছিল, এবার দেওয়া হয়েছে। জালসা শেষে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের।
জালসার শেষে অতিথিরা বা জালসার যে কোনো মুহূর্তেই যে কোনো সময় কি তারা খাবারের জন্য গেলে কি খাবার পেতে পারে?
হ্যাঁ, অবশ্যই খাবার খেতে পারে,
অবশ্যই অবশ্যই সবার জন্য দেওয়া হয়, সবার জন্য দেওয়া
আচ্ছা আচ্ছা,
সবার
হয়,
এখানে যেসব আমন্ত্রীগণ রয়েছেন, যেসব অতিথিরা, তাছাড়াও শ্রোতাবিন্দুগণেরও সেই একই রকম সেবা হচ্ছে?
সবার জন্য, সবার জন্য সমান।
সবার জন্য একই।
চা, খেজুর, তারপরে ছোলা, বিস্কিট, এই যে সমস্ত যেসব শ্রোতাবিন্দুদেরকে যে আপ্যায়ন করা হচ্ছে, তো তাদের কাছ থেকেই শুনবো যে আজ কেমন লাগছে আপনাদের?
আমাদের খুব ভালো লাগছে এই জালসায় এসে, এবং জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য ব্যবস্থা করা হয়েছে, যাদের আপ্যায়ন করা হয়েছে তারাও খুব খুশি, শ্রোতা আসছে অনেক। এবং আমরা এখানে খেজুর, কাবলি ছোলা, বিস্কিট, চা এবং পানির ব্যবস্থা আছে ভালোভাবে সবার জন্য। আমরা খুব খুশি, আনন্দিত আমরা।
আচ্ছা দাদা আপনি বলবেন কেমন লাগলো এবং আপনার কি এবার প্রথম?
হ্যাঁ, এবার প্রথম আমি এখানটায় এইরকম ব্যবস্থা, এই জালসায় এই প্রথম এবার দেখছি আমি এরকম।
আচ্ছা, এই জালসায় এবার প্রথম আপনার? আচ্ছা আচ্ছা, এই উদ্যোগও আর কি কোনো জালসায় দেখেছেন?
না, কোনো জায়গায় দেখিনি।
মানে শুধুমাত্র শ্রোতাদের জন্য আর দেখা হয়নি?
এই আলীনগরেই প্রথম, এই আলীনগরেই প্রথম আমি দেখছি, আর অন্য কোথাও আমি দেখিনি এখনো।
আচ্ছা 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 আচ্ছা, এই
এই উদ্যোগটা নেওয়াটা খুব ভালো এবং জনসাধারণের জন্য খুবই ভালো, একটা ভালো পরিবেশ এবং ভালো জায়গায় আসা এবং তৌফিক দান করুক, এটাই আমরা চাইছি সবারই কাছে, জনসাধারণের কাছে।
আচ্ছা, একদম অবশ্যই অবশ্যই।
আরও উন্নতি করার চেষ্টা করব।
তো আমরা কর্তৃপক্ষের কাছ থেকে এইটুকুই জানবো যে পরবর্তী বা আপনি যে সামনে যারা আমাদের ইসলাম দরদি ভাই বোনে ভাইয়েরা রয়েছেন তারা যে উদ্যোগ নিবে তাদের উদ্দেশ্যে যদি কিছু একটা কথা বলতেন, মানে তারা এই উদ্যোগটা নিলে কেমন হবে বা পরিবেশটা কেমন হতে পারে সেই উদ্দেশ্য নিয়ে যদি বলতেন,
এবছরের তুলনায় আগের বছর এর থেকে উন্নতি করার চেষ্টা করব, আরও মানুষকে আপ্যায়ন করার চেষ্টা করব।
এবং যে মহফিলে এই উদ্যোগটা থাকে না তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন।
সবাই করলে ভালো হয়, সবাই দেখা যায়,
সবাই দেখে যদি
আচ্ছা,
সবাই পাশাপাশি দেখুক এবং শিখুক, সবাই ইসলামের পথে সবাই এগিয়ে আসুক, সেটাই আমরা চাই।
করে তাহলে সবাই খুশি হবে।
এবং যদি আরও সব মানুষ সবাই সহযোগিতা করে তাহলে আরও ভালো হয়।
তো আমরা জানলাম এখানে যে উদ্যোগটা নিয়েছে এটা খুব সুন্দর একটি উদ্যোগ, যেটা আমরা জানলাম। তো এটাই যারা আমাদের ইসলাম দরদি ভাই যারা রয়েছেন বা যে জালসা আরও যে হয়ে থাকে সেইগুলোকে, যেগুলোকে এই রকম ব্যবস্থাপনা থাকে না সেইগুলোকে যেন এই ব্যবস্থাপনা হয়ে ওঠে এবং আমাদের সাথেই থাকুন। এবং আমাদের এটা শুধুমাত্র ক্যামেরা করা বা ক্যামেরায় বন্দি এটা নয় যে আমরা ক্যামেরা বন্দি করে সেটা আপলোড করলাম, এটা এই উদ্যোগ যে যারা এই পরিবেশটা নিয়ে আসতে পারি না তারা যেন সামনের মহফিলে বা পরেরগুলোকে যেন আমরা এই উদ্যোগটা নিতে পারি। ডোমকল থানা রায়পুর অঞ্চলে আমরা এই প্রথমবার যে জালসার মহফিলে এত সুন্দর উদ্যোগটা দেখলাম, এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।